আমার ইউটিউবের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম shamsunnaharvlog channel থেকে। বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার আজকের রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো অনেকেই কিন্তু লাইক দাও, অনেকেই লাইক দাও না। ভিডিও শুরুতে প্রথমে একটা লাইক দিয়ে শুরু করো আর ভিডিও সম্পর্কিত একটা কমেন্ট করে বের হয়ে যেও। তো ভিডিও শেষ পর্যন্ত দেখেই কমেন্ট করো। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো আমি মুরগির বুকের মাংস নিলাম এক সাইডের। তো এই মাংসটা কিন্তু আমার পুরোটা লাগবে না আজকের রেসিপিতে, যত যতটুকু লাগবে ততটুকুই আমি এখানে নিচ্ছি। তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা নিয়ে নেবে, ফ্যামিলি মেম্বার অনুযায়ী তোমরা নিয়ে নেবে। তো এখন আমি এই যে বুকের মাংসটা যেটুকু প্রয়োজন আমার সেটুকু নিলাম। তোমরা দেখতে পাচ্ছ আমি কতটুকু নিলাম। এখন এই মাংসটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, মাংসটুকু আমি যতটুকু ছোট প্রয়োজন যতটা সম্ভব ছোট করে কেটে নেব। তারপরে সঙ্গে থাকো, দেখো আমি কিভাবে আজকের এই রেসিপিটা করি। তো সামান্য একটু মাংস দিয়ে কিন্তু পুরো ফ্যামিলির জন্য একটা খুব সুন্দর মজাদার রেসিপি তৈরি হয়ে যাবে। তো এভাবে যদি আমরা করি, এটা যদি আমরা কোনো মেহমানকেও খাওয়াই তাহলে কিন্তু তারাও খুব খুশি হয়ে যাবে এরকম একটা রেসিপি পেলে। তো মাংসটা আমি দেখো ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি পেঁয়াজ, রসুন। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখানে ছোলার ডাল ভিজিয়ে রাখছি, এই থেকে কিছুটা ডাল আমি এখানে দিয়ে দেব, এতে করে আর একটু বাড়বে। তো ডালটা না দিলেও কোনো সমস্যা নেই, তাহলেও কিন্তু রেসিপিটা তৈরি করা যাবে। আর এই যে দেখো আমি আদা বাটা, জিরে বাটা আর গোলমরিচ দিয়ে দিচ্ছি, একসঙ্গে ব্লেন্ড করে নেব। রো আর দিচ্ছি বাটা মরিচ। তো একসঙ্গে এগুলো সব এক ব্লেন্ড করব আমি এখন। তো দেখো ব্লেন্ডারটা নিয়ে আসলাম। আর এখন আমি এই যে ব্লেন্ড করার একটু ব্লেন্ড করে নিয়ে তারপরে আমি ডাল দিয়ে দিলাম। আমি পুরোটা ডাল দেইনি এখানে। তো দেখো আমার মাংসগুলো সব ব্লেন্ড করে পেস্ট করে নেওয়া হয়ে গেল। তো আমি এখন একটি ডিশে এটাকে আমি তুলে নিচ্ছি।
তো এখানে আমি এখনও এক দুটো জিনিস দেইনি, সে দুটো হচ্ছে লবণ আর হলুদ। এখন আমি মাংসটাকে পাত্রে নিয়ে তারপরে এখানে হলুদ লবণ প্রয়োজন মতো দিয়ে দেব। তো এভাবে কিন্তু আমরা বিকালের নাস্তা হিসাবেও এটা খাওয়া যেতে পারে, সেটাও কিন্তু খুবই ভালো লাগবে। এই যে দেখো আমি এখন হলুদ লবণ দিয়ে এই যে মাংসের পেস্টটা সুন্দর করে মেখে নেব। এখানে কিন্তু আমরা ডাউলের পরিবর্তে কর্নফ্লাওয়ারটাও দিতে পারি। তো দেখো আমার মাখানো হয়ে গেল। আর এখন দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিছি, আর এই তেলটা বেশ একটু মোটামুটি গরম হলে তারপরে আমি এখানে যে মাংসের পেস্ট সেটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে মাংসের কোপ্তা রান্না হবে আজকে, মুরগির মাংসের কোপ্তা রান্না করব আমি। তো দেখো আমি কিভাবে বড়ির মতো করে চপের মতো করে দিয়ে দিচ্ছি। আর এক সাইড হয়ে গেলে আমি উল্টে দেব। তো দেওয়ার সাথে সাথে দেখো একদমই কড়াইয়ের গায়ে কিন্তু লেগে যায়নি। তো প্রথমে দেওয়ার পরে হালকা করে আস্তে করে নাড়তে হবে যাতে ভেঙে না যায়। প্রথম পর্যায়ে কিন্তু একটু সফটই থাকে। আর চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে, তাহলেই খুব সুন্দর করে ভিতর পর্যন্ত ভাজা হবে। তা না হলে কিন্তু উপরটা কালার এসে যাবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তো দেখো আমার এক সাইড ভাজা হয়ে গেছে, আর আমি আর উল্টে উল্টে দিচ্ছি অপর সাইডটা যাতে ভাজা হয়ে যায়। আর আমার কিন্তু এখনও কিছুটা মাংসের ব্যাটার রয়ে গেছে, সেটাও কিন্তু এইটা এইগুলো ভাজা পরে সেগুলো আমি ভেজে নেব। বন্ধুরা বেশ একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে। তো আমার প্রথম প্রথম যেগুলো আমি দিছিলাম মাংসের কোপ্তা সেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে এই যে দেখো আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর লোভনীয় একটা কালার চলে আসছে, দেখলেই মনে হয় যে এগুলো এখনই খেয়ে নেই।
দেখো প্রথম ব্যাচের কোপ্তাগুলো সব আমি তুলে নিলাম, আবারও আমি দিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু তেলটা খুব গরম, তো এক সাইড থেকে দিতে দিতে পরে আমি কিন্তু মাঝখানে দেব। দেখো আমি কিভাবে সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। মাঝখানে দিলে কিন্তু মাঝখানের জালটা কিন্তু খুব বেশি থাকে, ওর এর জন্য মাঝখানে না দিয়ে সাইড থেকে আগে দিচ্ছি, যাতে মাঝখানেরগুলো বেশি ভাজা না হয়ে যায়। আর চুলার আঁচটা এখন কিন্তু অনেকটাই কমিয়ে দিয়ে রাখছি, যেহেতু তেলটা পর্যাপ্ত গরম আছে এর জন্য। তো বন্ধুরা দেখো আমার সম্পূর্ণ দেওয়া হয়ে গেল। আর এই যে দেখো কালারও চলে আসছে। তো এগুলো আমার ভাজা হয়ে গেল, এখন আমি তুলে নিচ্ছি। সম্পূর্ণ কোপ্তাগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট। প্রথম যেগুলো ভাজা হয়েছিল তার থেকে কিন্তু কিছুটা শুকনাই খেয়ে নিছি আমরা, এর জন্য কমে গেছে। তো তুলে নেওয়ার পরে ওই তেল থেকে কিছুটা তেল তুলে রাখছি আর তেলের ভিতরে মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা আর এলাচ, দারচিনি, এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এগুলোকে বেশ একটু কিছুক্ষণ ভেজে নেব। বেশ একটু বাদামি কালার চলে আসলে এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি। দেখো প্রথমে দিলাম মরিচ বাটা, রসুন বাটা, তারপরে দিলাম জিরা বাটা, এরপরে রসুন বাটা আরও কিছুটা দিয়ে দিলাম। বন্ধুরা আদা বাটাটা খুব সম্ভব স্কিপ হয়ে গেছে। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু পানিও দিয়ে দিলাম, তেলটা যেহেতু পর্যাপ্ত গরম আছে তাই সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এই যে দেখো এখন আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। হলুদ লবণ দিয়ে মশলাটাকে এখন খুব সুন্দর করে কষিয়ে নেব। তো এখানে কিন্তু এই যে এই কোপ্তা রান্নার সময় এটাতে কিন্তু আলুও দেওয়া যেতে পারে। ছোট ছোট কিউব কিউব করে আলু দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি আর আলুটা দেইনি। তো আলু খেতে কিন্তু আমি এখন আর বেশি পছন্দ করি না, এর জন্য আলু আলুটা আমি দিলাম না। আর এই যে দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। তো এই কোপ্তা রেসিপিতে কিন্তু একটু পানিটা বেশি করে দিতে হয়, তা না হলে কিন্তু একেবারে কোপ্তায় পানি টেনে নেবে, একটুও ঝোল থাকবে না, শুকনো শুকনো হয়ে যাবে।
তো দেখো ঝোলের পানিটা কিন্তু ফুটতে শুরু করছে। ঝোলের পানিটা একেবারে ফুটে উঠলে তখন আমি এখানে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। এই যে দেখো ঝোলের পানিটা একেবারে টকবক করে ফুটতেছে। আর এই যে ভেজে আমি কোপ্তাগুলো এখন দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে একটু নাড়া দিয়ে দেব, ঝোলের সঙ্গে একটু মিশিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে রান্না করে নেব। এই যে দেখো বন্ধুরা, এখন আমি ঢাকা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর এসে দেখো ঢাকনাটা তুলে নিলাম। আমার কোপ্তা রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট। দেখতে পাচ্ছ কত সুন্দর লোভনীয় কালার আসছে। আর আমি এখন একটি সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় কালার, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। বন্ধুরা, আজকের আমার এই কোপ্তার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো কয়েক টুক এক টুকরো মাংস দিয়ে কতগুলো কোপ্তা এখানে হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। বন্ধুরা, আজকের আমার রেসিপিটা যদি তোমাদের কোনো অংশে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যেও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।